রূপনগর জঙ্গলে বাস করত এক অসহায় শিয়াল দম্পতি। শিয়াল জমিতে কৃষিকাজ করত।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হলো আমার! তীরে এসে তরি ডুবলো যে। কত আশায় ছিলাম এবার জমির ফসল ঘরে তুলে ছোট মেয়েকে লেখাপড়া করানোর জন্য স্কুলে ভর্তি করব, কিন্তু এই বন্যা এসে আমার সব আশা একেবারে ভাসিয়ে নিয়ে গেল।
হ্যাঁ গো, এত চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। বন্যা যদি ফসল ভাসিয়ে নিয়ে যায় তো তুমি কি করে আটকাবে বলো? আল্লাহ একদিক দিয়ে নিয়ে নিলে আরেক দিয়ে দিয়ে দেবে। দেখো, শুধু শুধু চিন্তা করো না, নিজের শরীর খারাপ করো না।
মনিকার কথা শুনে রহিম কিছুটা স্বস্তি পায়। সপ্তাহখানেক বেশ ভালোভাবেই কেটে যায় ওদের। কিন্তু এরপর ওদের সংসারে এত অভাব দেখা দেয় যে মাঝে মাঝে না খেয়েও দিন কাটাতে হয়। মা, ও মা, তাড়াতাড়ি খেতে দাও তো, বড্ড খিদে পেয়েছে, আর থাকতে পারছি না গো।
রিয়া, একটু পর তোর বাবা চলে আসবে, কষ্ট করে আরেকটু অপেক্ষা কর মা, তারপর আমি তোকে রান্না করে খেতে দেব।
সেই কখন থেকে শুধু একই কথা বলে যাচ্ছ মা, বাবা কখন বাড়ি ফিরবে আর কখনই বা তুমি রান্না করবে? আমি যে আর খিদের জ্বালায় কুলিয়ে উঠতে পারছি না গো। ছোট্ট মেয়েটাকে চোখের সামনে খিদের জ্বালায় কষ্ট পাওয়া দেখে মনিকার খুবই খারাপ লাগে। আমি একটু খেলতে যাচ্ছি, পেটে খিদে নিয়ে ঘরে বসে থাকতে একদম ভালো লাগছে না। তাড়াতাড়ি রান্না করা হয়ে গেলে তুমি আমাকে একটু ডেকে পাঠিও মা। রিয়া কিছুটা অভিমান নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর পুকুর পাড়ে একটা গাছের নিচে আপন মনে বসে থাকে ও।
আর বেঁচে থাকতে ইচ্ছে করে না বাপু। কত কত করে তোমার কাছে আমি মরার ইচ্ছা প্রকাশ করি, তবুও কেন আমায় তুমি মুক্তি দাও না আল্লাহ।
এরপর অপরিচিত বৃদ্ধা বসে বসে খুব কান্না করে নিজের কষ্টের কথাগুলো বলতে থাকে। সেই বৃদ্ধার কথা রিয়া সব শুনতে পায়। ও বুড়িমা, তুমি এত কেঁদো না গো, আমি তোমার সব কথা শুনেছি। তোমার অনেক কষ্ট তাই না বলো? না খেয়ে থাকতে থাকতে আর কুলোতে পারছো না।
হ্যাঁ রে মেয়ে, খিদের জ্বালা সবচেয়ে বড় জ্বালা। এ জ্বালা যে আর সহ্য হয় না। একদিন দুই দিন, বড় জোর এক সপ্তাহ, এর বেশি কি না খেয়ে কাটানো যায় বল?
আহা বুড়িমা, তুমি তো তাহলে অনেক কষ্টে আছো। আমি শুধু একদিন না খেয়ে আছি, তাই খিদের জ্বালায় কুলিয়ে উঠতে পারছি না। সে অনুযায়ী তো তোমার তিন গুণ কষ্ট হচ্ছে। তুমি চিন্তা করো না গো বুড়িমা, বাবা চাল আনতে বাড়ি থেকে বেরিয়েছে, মা বলেছে ফিরে আসলেই খাবার রান্না করবে। তুমি আমার সঙ্গে চলো গো, একসঙ্গে ভাগাভাগি করে খেয়ে নেব।
তুই তো না খেয়ে আছিস, তবু আমাকে খেতে দেওয়ার কথা ভাবছিস। তুই অনেক ভালো রে মেয়ে। এতদিন পর একটা মানুষকে খুঁজে পেলাম যে আমার কষ্টটা মন থেকে বুঝতে পারলো।
আরে বুড়িমা, তুমি কি বলছো? আমি তোমার কষ্ট বুঝতে পারবো না? শোনো, আমি ছোট হতে পারি, কিন্তু আমার মাথায় অনেক বুদ্ধি। বাবা বলে কোনো খারাপ পরিস্থিতিতে নিজে পড়লে আমার নিজের যেমন কষ্ট হবে, ঠিক তেমন অন্যেরও কষ্ট হবে, তাই না? তুমি না খেয়ে আছো আর আমিও না খেয়ে আছি, তাই তোমার কষ্টটা আমিই ঠিকঠাক বুঝতে পারবো গো বুড়িমা। রিয়ার কথা শুনে সেই বৃদ্ধা কিছুটা হাসে আর বলে,
সত্যি বাছা, তোকে আমি বড্ড ছোট মনে করেছিলাম, কিন্তু তুই দেখতে ছোট হলেও তোর মাথার মগজ অনেক বড়।
আচ্ছা ঠিক আছে, চলো গো এখন, পরে তোমার সাথে আরো কথা বলবো। আগে বাড়ি ফিরে খাবার খেয়ে পেটটা ঠান্ডা করে নেই।
মনিকা, স্টেশনে কাজ করে একশো টাকা আয় হয়েছিল, তা দিয়েই চাল আর ডাল কিনে এনেছি। এর বেশি কিছু আনা আমার পক্ষে একদমই সম্ভব হলো না। অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আর কোনো কাজ খুঁজে পেলাম না।
যা পেয়েছো এতেই হবে, এ দিয়েই আমাদের পুরো একদিন কেটে যাবে গো। আজকের দিনটা তো না খেয়ে থাকতে হবে না, কালকের কথা না হয় কালকেই ভাববো। উপরওয়ালা যখন এই পৃথিবীটা আমাদেরকে পাঠিয়েছেন তো রিজিকের দায়িত্ব তিনিই নেবেন। কোনো না কোনোভাবে আজকের মতো কালও আমাদের খাবার জুটবে, দেখে নিও।
এটা বলে মনিকা সেই চাল আর ডাল নিয়ে গিয়ে রান্না করে ফেলে। বাবা, তুমি ফিরে এসেছো? বাবা জানো, এই বুড়িমা এক সপ্তাহ ধরে না খেয়ে আছে, তাই আমি ওনাকে বাড়ি নিয়ে এসেছি। তুমি নিশ্চয়ই বাজার করে নিয়ে এসেছো, তাই না? বলছিলাম আমাদের খাবার থেকে এই বুড়িমাকে একটু খাবার দেবে গো। রিয়া সেই বৃদ্ধার কষ্টের কথা সব বাবার কাছে খুলে বলে। রহিম আর মনিকারও মনে মনে খুব কষ্ট হয় সেই বৃদ্ধার জন্য।
কেন খেতে দেব না রিয়া? বুড়িমা, এই নাও খাবার, আর কিছু নেই গো, এই খেয়েই আমাদের জন্য একটু দোয়া করে দিও।
বুড়িমা অনেক খুশি হয়ে রিয়ার মায়ের দেওয়া খাবার খায়। এদিকে হঠাৎ মনিকার চোখে পড়ে রিয়ার জামা খানিকটা ছিঁড়ে গেছে।
এ কি মা, রিয়া, তোর জামা কি করে ছিঁড়লো? একে তো ঘরে খাবার কেনার টাকা নেই, তোর বাবা তাহলে কি করে তোকে নতুন জামা কিনে দেবে?
আমি তো বুঝতেই পারিনি মা, সত্যি বলছি আমি ইচ্ছা করে জামাটা ছিঁড়িনি, কি করে যে ছিঁড়ে গেল।
জামা পুরনো হয়ে গেলে সেটা তো ছিঁড়বেই, এটা আর নতুন কি?
তুমি ঠিকই বলেছ বুড়িমা, রিয়ার এই জামাটা বড্ড পুরনো হয়ে গেছে, তাই ছিঁড়েছে। আসলে কি বলতো, খাবারের টাকা জোগাড় করতে পারি না, তাই মনিকার মাথায় এমন প্রশ্ন এলো।
আমি এখন আসি, তোরা আমাকে খেতে দিয়ে অনেক তৃপ্তি দিয়েছিস, আমি অনেক ঋণী তোদের কাছে। এই নে, আমার ঝোলায় শুধু সামান্য এই বীজ আছে, লাগিয়ে দিস। জানি না কিসের বীজ, তবে যারই হোক গাছ তো বের হবে।
বুড়িমা এটা বলে চলে যায়। রিয়া ওর বাবাকে সঙ্গে করে উঠোনের এক কোণে বুড়ির দেওয়া সেই বীজ লাগিয়ে রাখে।
হ্যাঁ গো, শুনতে পাচ্ছ? তাড়াতাড়ি এদিকে আসো, এ কি কাণ্ড ঘটেছে দেখে যাও।
আরে এ কি দেখছি আমি?
কি হয়েছে বাবা মা, এভাবে ডাকছো কেন? আরে বাবা, এ তো দেখছি গাছের জামা। তার মানে বুড়িমা যে বীজ দিয়েছিল সেটা জামার গাছের বীজ। কত সুন্দর সুন্দর জামা ধরে আছে, তাই না বলো? ভালোই হয়েছে জামাটা ছিঁড়ে গেছিল, এই গাছের জামা আমি পরতে পারবো। রিয়া সেই গাছ থেকে জামা পেরে একটা জামা পরে নেয়।
আমি তো নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না গো, গাছে জামা ধরে, এও সম্ভব?
আমিও তো বাপের জন্মে এমন কোনো কথা শুনিনি গো মনিকা, আজ নিজের চোখে প্রথম দেখছি।
রিয়াদের উঠোনের জামার গাছের কথা গ্রামের বাকিরা জেনে যায়। সেই গ্রামে রঘু নামের এক লোভী লোক ছিল। জামার গাছের কথা শুনে একদমই রঘু নিজের লোভ সামলাতে পারল না।
বেটা রহিম, এই গাছের জামা বেচে অনেক বড়লোক হয়ে যাবি তাই না? কি ভেবেছিস? আমি তা হতে দেব না। আরে এই রঘু থাকতে তা কি কখনো হতে পারে? আজ এই জামার গাছ থেকে সব জামা নিয়ে গিয়ে কাল শহরে মোটা দামে বিক্রি করব, আর একদিনে অনেক টাকা কামাবো আমি। <laughs>
এই বলে রঘু যেই জামার গাছ থেকে একটা জামা পাড়ে, অমনি সেখানে একটা পরী এসে হাজির হয়। সবাই সবকিছুর যোগ্য হয় না। লোভ করে তুই বড্ড ভুল করে ফেলেছিস মূর্খ। এই গাছের জামা নেওয়ার তোর কোনো যোগ্যতা নেই, এর শাস্তি তোকে পেতেই হবে।
এই কথা বলে পরী তার জাদু শক্তির মাধ্যমে দুষ্টু শিয়ালকে পিঁপড়ায় পরিণত করে।